মুস্তাফিজুর রহমান শুধু একটা প্লেয়ার না, একটা ব্র্যান্ড। যেহেতু বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে আইপিএলে, তো বাংলাদেশের প্রত্যেক ক্রিকেট প্রেমী মানুষ এখন আইপিএল দেখবে, প্লাস কে কে আরকে সাপোর্ট করবে, বাঙালি হয়ে বাঙালিকে সাপোর্ট করবে। এমনকি মুস্তাফিজুর রহমানের জন্য আরও বেশি বেশি তারা আইপিএল দেখবে। এটাই হয়তো ক্রিকেটের প্রতি ভালোবাসা। মুস্তাফিজুর রহমান the কাটার মাস্টার এবার আইপিএল দু হাজার ছাব্বিশে খেলবে কে কে আর এর হয়ে। কলকাতা নাইট রাইডার্স নয় কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে মুস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়েছে। মুস্তাফিজুর রহমান প্রথম বাংলাদেশি কোনো ক্রিকেটার যে এত মূল্যে বিক্রি হলো, নয় কোটি কুড়ি লক্ষ। দেখেন, আমি এর আগেই বলেছিলাম মুস্তাফিজুর রহমান যেই লেভেলের বোলার, তার দাম বারো থেকে পনেরো কোটি, দশ কোটির ওপরে, মিনিমাম দশ কোটি। কিন্তু দুঃখের বিষয়, মুস্তাফিজুরের নাম আস্তে আস্তে একটু লেট হয়েছে। যদি মাথিসা পাথিরানার আগে নামটা আসতো তাহলে হয়তো মুস্তাফিজুর পনেরো থেকে কুড়ি কোটিতে বিক্রি হতে পারতো। যেভাবে চেন্নাই সুপার কিংস এবং কে কে আর টানা হিচড়া করলো, দেখেন দিল্লি ক্যাপিটালসের টাকা নেই সেজন্য তারা হাত গুটিয়ে নিল, কিন্তু চেন্নাই সুপার কিংস এবং কে কে আর যখন বিট করছে তখন এগারো কোটি এবং পনেরো কোটি নিয়ে তার মধ্যেই নয় কোটি কুড়ি লক্ষ টাকা দাম উঠে গেছে, চিন্তা করেন। তো মুস্তাফিজুর রহমান কেকেআর এসছে একটা ভালো দিক, আর একটা খারাপ দিক বলতে পারেন যে ক্যামেরুন গ্রিন এবং মাথিসা পাতিরানা এই দুজন বিদেশি ক্রিকেটারও আছে। পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকায় ক্যামেরুন গ্রিনকে নিয়েছে কেকেআর, মাথিসা পাতিরানাকে আঠেরো কোটি টাকায় নিয়েছে। তো এই দুজনকে তো খেলাবে, তার সঙ্গে মুস্তাফিজুর রহমানকেও খেলাবে। এই তিনজনের কম্বিনেশন দুর্দান্ত হবে, তিনজনেই বল করতে পারেই, সঙ্গে ক্যামেরুন গ্রিন ব্যাটিংও করে। তবে যেহেতু চৌষট্টি কোটি টাকা নিয়ে নিলামে এসছে কলকাতা, তো কেকেআর মনমানি করেছে ভাই, কোনো বড় প্লেয়ার দেখলে ঝাঁপিয়ে পড়েছে, মানে মনের ইচ্ছা মতো প্লেয়ার কিনেছে। তো ক্যামেরুন গ্রিন, মাথিসা পাতিরানা, মুস্তাফিজুর রহমান এই তিনজনকে কিনতে গিয়ে কেকেআর খরচা করেছে প্রায় বাহান্ন কোটি টাকা। চৌষট্টি কোটির ভেতরে বাহান্ন কোটি এই তিনজন প্লেয়ারের পিছনে লাগিয়েছে। তাহলে কেকেআর কি এবার দু হাজার ছাব্বিশে কাপ নিতে পারবে? মুস্তাফিজুর রহমান বলবে আমি কেকেআর, মাথিসা পাতিরানা বলবে আমি KKR, Cameron Green already social মিডিয়ায় বলেছে আমি কেকেআর। তো দেখেন কলকাতা নাইট রাইডার্সের কাছে টাকা আছে, তারা খরচা করেছে। এইবার বিষয় হলো যে সকল প্লেয়ারকে নিচ্ছে তারা ভালো পারফরমেন্স করতে পারলেই হলো। মুস্তাফিজুর রহমান এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা একজন টি টোয়েন্টি বোলার, বিশেষ করে ডট দিক থেকে। এত পরিমাণে ডট বল দেয় মুস্তাফিজুর রহমান যে অন্য কোনো বোলার পারে না, এবং মুস্তাফিজুরের বলে মারা খুব কঠিন, মারতে গেলে ক্যাচ আউট, না হলে প্রেসারে পড়ে ব্যাটসম্যানই আউট হয়ে যায়। তো যাই হোক, দেখার বিষয় মুস্তাফিজুর দু হাজার ছাব্বিশে প্রত্যেক ম্যাচে কে কে আরের হয়ে সুযোগ পায় কিনা, আর সুযোগ পেলে সেই সুযোগগুলোকে কেমনভাবে কাজে লাগাতে পারে। তবে হ্যাঁ, স্পেশালি আফগানিস্তানের প্লেয়ারদেরকে কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছে না। রহমানুল্লাহ গুরবাজকে কে কে আর নেয়নি, ফাজাল হক ফারুকিকে কেউ কেনেনি, মুজিবুর রহমানকেও কেনেনি, সিদ্দিকুল্লাহ আটালকেও কিন্তু এবার কেউ কেনেনি। তো বাকি এখন দেখা যাক বাংলাদেশের বাকি যে ছজন ক্রিকেটার তার মধ্যে কেউ জায়গা পায় কিনা। তবে মুস্তাফিজুর রহমান সুযোগ পেয়েছে, আমি পার্সোনালি খুব খুশি। আমি মুস্তাফিজুর রহমানের ফ্যান। চেন্নাই সুপার কিংস থেকে শুরু করে দিল্লি ক্যাপিটালসের শেষের তিনটি ম্যাচ খেলা, আর এবার পুরো সিজন যদি যদি বিসিবি এনওসি দেয়, বিসিবির দেওয়া উচিত। নয় কোটি কুড়ি লক্ষ টাকায় একটা রেকর্ড, আর এই রেকর্ড বলা যেতে পারে বাংলাদেশের প্লেয়ারদেরকে বলা হয় যে ভ্যালু দেয় না, কেউ যোগ্য সম্মান দেয় না। বাংলাদেশের অনেক ক্রিকেট প্রশংসক মনে করে যে বাংলাদেশি প্লেয়ারদেরকে অবহেলা করা যায়। দেখেন দু হাজার পঁচিশে মুস্তাফিজুর রহমানকে কেনা হতো, কিন্তু শেষ মুহূর্তে তার নাম এসেছিল, সবাই টাকা শেষ করে ফেলেছে। যাই হোক, অবশেষে মুস্তাফিজুর রহমান তার যোগ্য দামটা পেল, যেই দাম ডিজার্ভ করে মুস্তাফিজুর রহমান। আরও যদি দু চার কোটি বেশি হতো তাও কিন্তু হতাশ হওয়ার কিচ্ছু না, কারণ মুস্তাফিজুর রহমান বিশ্বমানের একজন বোলার, আর বারবার এটাই প্রমাণ করে যে ট্যালেন্ট থাকলে, যোগ্যতা থাকলে আইপিএলের জায়গা পাওয়া যায়। বাংলাদেশের যেখানে অন্যান্য ক্রিকেটাররা তাকিয়ে থাকে, সেখানে মুস্তাফিজুর রহমান নিজের দমে দল পাচ্ছে, একবার না বারবার পাচ্ছে, আর দরকার পড়লেও ডাক পাচ্ছে। এটাই হচ্ছে মুস্তাফিজুর রহমান the কাটার মাস্টার। আপনাদের মতামত জানাবেন, মুস্তাফিজুর রহমান দল পাওয়াতে আপনারা কতটা খুশি। যাই হোক, আমি খুশি, বাংলাদেশের জনগণ খুশি মুস্তাফিজুর রহমানের এই নয় কোটি কুড়ি লক্ষ টাকা দাম হওয়াতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।